আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করব পার্সোনাল কিছু জিনিস, সেটা অবশ্য সবাই দেখবেন। এতদিন তো সব কিছুই দেখাইছি, বিভিন্ন মার্কেট, চিড়িয়াখানা। আজকে আপনাদেরকে দেখাবো আমি দুপুরে খানা খাচ্ছি, সে খানা আপনাদেরকে দেখাবো, পাশাপাশি আরও অনেক কিছু দেখাবো। সবাই সম্পূর্ণ ভিডিও সঙ্গে সঙ্গে থাকবেন। আমি কি খাবো সেটা আপনাদের কাছে আজকে শেয়ার করব। কোনোদিন শেয়ার করিনি, আজকে শেয়ার করব। ব্যাচেলার মানুষের খাবার কি খাই সেটা আপনাদের কাছে শেয়ার করব। আজকে খাবার খাবো সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। চলেন আজকে দেখতে থাকেন কি খাবার খাই সেটা আপনাদেরকে আমি দেখাবো এখন। এই যে দুপুরের খানা, যেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করতে যাচ্ছি, কারণ যেহেতু আমার ইউটিউব বন্ধুরা আমার সব কিছুই জানেন, এজন্য আজকে চিন্তা করলাম আপনাদের মাঝে আজকে আপনাদেরকে দেখাবো আমি যে কি খাবার খাই দুপুরে। যে খাবারটা দেখতেছেন এই খাবারটা কিন্তু আমার নিজ হাতে রান্না করা। আপনারা অনেকেই জানেন আমি নিজে রান্না করেই খাওয়া দাওয়া করি। সকালে ঘুম থেকে উঠে বাজারে গিয়ে তেলাপিয়া মাছ আনলাম, তেলাপিয়া মাছ বোনা করছি, তারপর খাওয়া দাওয়া করে দোকানে নিয়ে আসলাম। সকালে খাওয়া দাওয়া করে আবার দোকানে নিয়ে আসলাম। দেখেন তেলাপিয়া মাছটা বোনা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। ছেলে মানুষের হাতের রান্না অবশ্যই জানি আপনাদের কাছে, মেয়েদের কাছে ভালো লাগবে না, তারপরে দেও কি করব, খেতে হয়, কিছু করার নাই।
অনেক কষ্ট করে রান্নাটা করেছি, সেই রান্নাটা এখন খাবো। দেখতে কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আমার পার্সোনাল ব্যক্তিগত জীবন নিয়েও অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করি। যেহেতু ইউটিউব নিয়ে কাজ করছি, আপনাদের মাঝে সব কিছু শেয়ার করা লাগে, না করলে হয় না। এজন্য শেয়ার করলাম আজকে। অনেকেই অনেক কিছু ভাবতে পারে, কিন্তু মনে কিছু নেবেন না। নিজের ব্যক্তিগত জীবন অনেক কিছু শেয়ার করি আপনাদের মাঝে। অনেকেই হাসতে পারে আমার ভিডিও দেখে। তাহলে চলেন খাওয়া দাওয়া শুরু করে দিই এখন, সবাই সঙ্গে থাকেন। এই মাছ নিয়ে নিলাম, মাছ বোনা, ভাত, এই যে মাছ, দেখি কেমন হয় তরকারিটি, কেমন হয়েছে, কেমন টেস্ট হয়েছে। আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম দুপুরে খানা। দোকানে বসেই প্রতিদিন খাওয়া দাওয়া করি। অনেক টেস্ট হয়েছে খাবার। আপনারা কে কে খাবেন, কে কে খাবেন খেলে চলে আসেন। কে কে দুপুরে খাবার খাবেন চলে আসেন। অনেকে কিন্তু জানে না, ইউটিউব বন্ধুরা অনেকেই জানে না যে আমি নিজে রান্না করে নিজে খাই। শুধু আমার নিজের রান্না আমি একা করে রান্না করেই খাই। অনেকে জানেন না, আজকে শেয়ার করলাম আপনাদের মাঝে, সবাই আজকে জানবেন। সবাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কিছু কিছু মানুষ জানতো যে আমি রান্না করে খাই নিজে নিজে।
তরকারিটা আসলে অনেক টেস্ট হয়েছে। মাছগুলো একদম জেতা ছিল, সকালবেলা একদম টাটকা মাছ নিয়ে আসলাম। তেলাপিয়া মাছ 220 টাকা কেজি। মাছের দাম অনেক অনেক বেশি, বুঝছেন, সব জায়গাতেই মাছের দাম অনেক বেশি। আপনাদের কি দুপুরে খাবার দাবার হয়েছে কিনা একটু বলবেন সবাই। আমার ভিডিও কি আপনাদের কাছে ভালো লাগে কিনা সেটাও বলবেন, আপনাদের কমেন্টে বলবেন ভালো লাগে কিনা। আমার ভিডিও কি আরও এরকম ভিডিও আরও দিব কিনা, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করতে হয়। অনেকে দেখি অনেক কিছু শেয়ার করে, সেজন্য আমি চিন্তা করলাম যে আমিও আপনাদের কাছে শেয়ার করি। এই যে দোকানে বসে খাওয়া দাওয়া করছি, আপনারা দেখতেছেন যে দোকানে বসেই খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, প্রত্যেকদিন একটা বাটিতে করে ভাত নিয়ে আসি। এভাবে প্রত্যেক দিন দোকানেই। হোটেলে খাইতে গেলে খাবারে অনেক গ্যাস হয়, বুঝছেন, এই জন্য হোটেলের খাবার ভালো লাগে না। আর নিজে রান্না করে খেয়ে ভাত খাইলে অনেক খাবারে একটা ইয়ে আছে, স্বাদ আছে, এজন্যই নিজে রান্না করে প্রত্যেক দিন নিয়ে আসি। হোটেলে খাইতে গেলে আমার অনেক গ্যাস হয়, এই জন্য খাওয়া দাওয়া করি না হোটেলে। খাবার অলরেডি শেষ, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম।
আপনাদের মাঝে সব কিছু আজকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। কাউন্টারটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যে জায়গায় বসে খাইছি এটা একটু ময়লা হয়েছে, এটা পরিষ্কার করে নিচ্ছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কিছু শেয়ার করলাম আজকে, আমার সারাদিনের কাজে ব্যস্ততার মধ্যে অনেক কিছু শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। টাটা, আল্লাহ হাফেজ।